আজ ২৭শে আগস্ট, গতকাল ছিল মাদার টেরেজার জন্মদিন। একটি প্রতিবেদন। বিশ্ব মানবতার ইতিহাসে মাদার টেরেজা এক উজ্জ্বল নাম। শৈশবকাল থেকেই তিনি ছিলেন অত্যন্ত ধর্মভীরু ও দয়ালু হৃদয়ের অধিকারিণী। ঈশ্বরের আহ্বানে সাড়া দিয়ে তিনি সন্ন্যাস জীবন গ্রহণ করেন এবং ভারতবর্ষকে নিজের কর্মভূমি হিসেবে বেছে নেন। কলকাতায় এসে তিনি দরিদ্র, অসহায় ও রোগ শয্যাশায়ী মানুষের সেবায় আত্মনিয়োগ করেন। ১৯৫০ সালে তিনি প্রতিষ্ঠা করেন মিশনারিজ অব চ্যারিটি। এই প্রতিষ্ঠান গৃহহীন, অনাথ, অসুস্থ ও মৃত্যু পথযাত্রী মানুষকে আশ্রয় দেয়। মাদার টেরেজা সর্বদা বিশ্বাস করতেন মানব সেবাই ঈশ্বর সেবা। তিনি ভালোবাসা ও সহমর্মিতার মাধ্যমে দুঃখী মানুষের জীবনে আশার আলো জ্বালিয়েছিলেন।
তার নিঃস্বার্থ সেবার স্বীকৃতি হিসেবে তিনি ১৯৭৯ সালে নোবেল শান্তি পুরস্কার পান, যা তাকে বিশ্ব জুড়ে মানবতার প্রতীক করে তোলে। শুধু পুরস্কার নয়, সাধারণ মানুষও তাকে হৃদয়ের সিংহাসনে স্থান দিয়েছেন। মাদার টেরেসা আমাদের শেখান নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়াতে। আজকের সমাজে যেখানে স্বার্থপরতা ও ভেদাভেদ বেড়েই চলেছে, সেখানে তার জীবন আমাদের অনুপ্রেরণা যোগায়। তিনি প্রমাণ করেছিলেন ভালোবাসার মানব সেবা দিয়ে পৃথিবীকে সুন্দর করা সম্ভব। ১৯৯৭ সালের ৫ই সেপ্টেম্বর তিনি পরলোক গমন করেন, কিন্তু তার আদর্শ আজও আমাদের পথ দেখায়। তাই প্রার্থনা মঞ্চে দাঁড়িয়ে আমরা শ্রদ্ধা ভরে সম্মান করি মাদার টেরেসাকে, যিনি ছিলেন মানবতার প্রকৃত মা।